হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্রাকাট ব্লাউজে কিভাবে তোমরা মাপ তুলবে ব্লাউজ থেকে। এক বোন আমায় কমেন্ট করেছে কিভাবে মাপ তুলতে হয় সেটা দেখালে খুব ভালো হয়। আমি আজকে ব্রাকাট ব্লাউজে কিভাবে মাপ তুলবে সেটা আমি তোমাদেরকে দেখাবো, খুব ভালোভাবে দেখো, দেখলে তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটি অন করে রাখো, যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও দেখে তোমাদের কাজ শিখতে খুবই সুবিধা হবে। আমি যেভাবে তোমাদের কাজ শেখাচ্ছি অবশ্যই তোমরা খুব ভালোভাবে কাজ শিখতে পারবে। তোমরা আমার ভিডিওগুলো দেখো। দেখো ব্লাউজটা সবার প্রথমে ব্লাউজটাকে সোজাভাবে এইভাবে হুকটা লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে এইভাবে তোমরা পেতে নেবে। এইভাবে পেতে নিয়ে তোমরা প্রথমে ছাতিটা দেখবে কত আছে। দেখো এইভাবে দেখবে তোমরা ছাতি আছে সাঁইত্রিশ, এক ইঞ্চি বেশি নিয়ে নেবে আটত্রিশ। আর যদি মনে করো এক ইঞ্চি এইভাবে নেবে না, তাহলে একটু দু সুতো করে এইভাবে ফিতেটাকে একটু বাইরের দিকে রাখবে, এখানে একটু বাইরের দিকে রাখবে। দেখো আটত্রিশই আসছে। কেন রাখবে? এখানে সেলাই মার্জিনে একটু ঢুকে গেছে, এখানে সেলাইয়ের যে সেলাইটা খোলা থাকতো একটু বাড়তি হতো, দুশো এদিকে যেত, দুশো এদিকে যেত। আর এটা খুব বেশি টেনে তোমরা মাপটা নেবে না, তাহলে বড় হয়ে যাবে। অল্প এইভাবে টেনে রেখে দেবে, নর্মাল অবস্থায় মাপটা নেবে হালকা টেনে, ঠিক আছে? খুব টানবে না, হালকা টেনে মাপটা নেবে ব্লাউজ থেকে মাপ তুলতে গেলে। এবার কোমর, কোমরটাকে তোমরা এই সোজা অবস্থায় নেবে, কোনো এটা উল্টিয়ে মাপ নেবে না। এই যে এইভাবে সোজা করে ধরবে, এইভাবে সোজা করে ধরে এখান থেকে ফিতেটা ধরবে আর এইভাবে একটু টান করে কোমরটা ধরবে। দেখো চৌত্রিশ, কোমর আছে চৌত্রিশ, তাহলে এর কোমর চৌত্রিশ। আচ্ছা, এরপরে আমরা কি নেব? ঝুল হয়ে গেল, ছাতি হয়ে গেল, কোমর হয়ে গেল। এবার ঝুলটা আমি পরে নিচ্ছি। এবার আমরা নেব এখানে বাস পয়েন্ট। বাস পয়েন্টটা দেখো এখানে সেলাই মার্জিন চলে গেছে, এখানেও সেলাই মার্জিন চলে গেছে। এবার ছাতি অনুযায়ী তোমাদের বুঝতে হবে যে এর বাস পয়েন্ট কত হওয়া উচিত। তাহলে তাও আমি এইভাবে তোমরা ধরবে, ফিতেটা এইখান থেকে ধরবে বা হাফ ইঞ্চি এখানে ছ সুতো তোমার সেলাই হয়ে গেছে, ছ সুতো মার্জিন বাড়িয়ে ধরবে। এবার ছ সুতো ওপর দিকে ফিতেটা বাড়িয়ে ধরে এখানেও সেলাই হয়ে গেছে, কিছুটা বাড়িয়ে ধরবে এইভাবে। দেখো সাড়ে দশ আসছে, ঠিক আছে, সাড়ে দশ আসছে, এখানে আসছে সাড়ে দশ, তাহলে এগারো ইঞ্চি এর বাস পয়েন্ট হবে, ঠিক আছে। এইভাবে ধরবে, দেখে নেবে। আর ছাতি অনুযায়ী তোমরা বুঝতে পারবে যে কত বাস পয়েন্ট নেওয়া উচিত, সেভাবে তোমরা বাস পয়েন্টটা নেবে। আর এখানে এইভাবে তোমরা দেখে নেবে যেভাবে দেখালাম, এই ছ সুতো উপরে এটা ধরে এখানে একটু টান করে নিচের দিকে এই পয়েন্টটাকে টান করে ধরে এইভাবে দেখবে, দেখো সাড়ে দশ আসছে, তার মানে এগারো ইঞ্চি হবে, ঠিক আছে। এবার হাতার ঝুল, এই হাতাটাকে নেবে, এই হাতার ঝুল হচ্ছে কত, এখানে এই জয়েন্ট থেকে ধরবে, এখান থেকে জয়েন্ট থেকে ধরে হাতার ঝুল দেখো এখান থেকে দশ ইঞ্চি। তাহলে এই যে হাতার ঝুল দশ, দশের সাথে কত অ্যাড করবে, এর সাথে অ্যাড করতে হবে ছয় সুতো অ্যাড করবে। এখানে সেলাই মার্জিন তিন সুতো চলে যাবে, আর তিন সুতো এই সামনে লাইনের সাথে মুড়তে তিন সুতো চলে যাবে, তাহলে ছয় সুতো তোমরা অ্যাড করবে। যা ঝুল হবে হাতা তার সাথে ছয় সুতো এক্সট্রা নেবে।
হলো। এবার বগল মোড়া, বগল মোড়া এটা কত, এইভাবে বগল মোড়া টান করে ধরবে, কিন্তু কাপড় হিসেবে টান করবে। কিছু কাপড় আছে একদম ইজি কাপড়, টান দিলে অনেক চলে যাবে, বুঝে তোমরা এটাকে নেবে। এই ছাতির কত বগল মোড়া হওয়া উচিত সেইভাবে তোমরা দেখে নেবে। এই দেখো এখানে আছে আট ইঞ্চি দুশো, তো মানে সেলাই মার্জিনে ঢুকে গেছে সতেরো, হালকা টান করে গেছে, খুব টানবে না, যে মিডিয়াম টেনে এটা দেখবে। দেখো এটা সতেরো মোড়া, তাহলে এটা গেল। এবার সামনের ডিপ, এবার সামনের ডিপ তোমরা কিভাবে নেবে, সামনের ডিপটা তোমরা নেবে এইভাবে, জয়েন্ট আছে জয়েন্ট থেকে এইভাবে টানবে না, এইভাবে টেনে তোমরা মাপ নেবে না, এইভাবে নর্মাল অবস্থা যেভাবে রয়েছে সেইভাবে এইভাবে তোমরা দেখে নেবে। দেখো এইভাবে দেখবে, এখানে দেখো সাত ইঞ্চি, এখানে সাত ইঞ্চি ডিপ আছে, এর সাথে ছ সুতো অ্যাড করবে, যা এই সামনে ডিপ থাকবে তার সাথে ছ সুতো অ্যাড করবে। কেন সেলাই মার্জিন, শুধু শোল্ডারের সেলাই মার্জিনের জন্যটা অ্যাড করবে, আর কিছু না। এখানে যে জয়েন্ট হচ্ছে আমরা ভাবছি যে তাহলে জয়েন্টের জন্য আমরা বাড়িয়ে নেবো না কেন, না কাটিং এর পরে যে জয়েন্টের কাপড় অটোমেটিক চলে আসে, এটা কাটিং করার পরে এটা যখন আমরা পট্টি লাগাবো অটোমেটিক এটা বেড়ে আসে। সেই কারণে তোমরা শুধু শোল্ডারের কাপড়টা বাড়াবে ছ সুতো, যা ঝুল হবে সামনের ডিপে তার সাথে ছ সুতো অ্যাড করবে, আর কিছু করবে না। না হলে এগুলো যদি মার্জিন বাড়িয়ে নাও তাহলে কিন্তু অনেকটা নেমে যাবে, আর এটা তোমরা ঠিক করতে পারবে না, ঠিক আছে। এটা গেল সামনের ডিপ। এবার তোমরা দেখবে পাশের গলা কতটা আছে এখানে, এই যে এই কতটা, এই পাশের এই শোল্ডারের কাঁধের অংশটা কতটা রেখেছে, আড়াই ইঞ্চি। যদি বলে এরকম বানাতে তাহলে তোমরা একদম পুরো ব্লাউজ দেখে মাপ নিচ্ছ, এইভাবে মাপ নেবে। আর সবসময় ব্লাউজ দেখে মাপ নেবার সময় একটা কথা জিজ্ঞেস করে নেবে, কেন হচ্ছে তাদের শোল্ডার খুলে যায় কিনা, কাঁধ ঝুলে পড়ে কিনা, এটা সবসময় জিজ্ঞেস করে নেবে। কেন হচ্ছে যদি এই ব্লাউজটা তোমার কাছে আসে, অনেক সময় ওরা বলতে হয়তো কাস্টমার বলতে ভুলে গেল, তাহলে কি হবে আমাদের প্রবলেম, যদি ভুল বানানো হয়ে থাকে তাহলে আমাদেরও এই এটা দেখে ভুল বানানো হয়ে যাবে, আমরা বুঝতে পারছি যে এটা বানানো ভুল আছে, তাহলে তুমিও ভুল করে ফেলবে। এটা সবসময় দেখে নিয়ে জিজ্ঞেস করবে। তাহলে পুট যা আছে পুট আমরা কমিয়ে কাটিং করবো, পাশের গলাটা যা আছে ঠিক আছে, অনেক সময় পুটটা অনেক বেড়ে যায়, পাশের গলাটা বাড়তি করে দেয়, যদি জিজ্ঞেস করবে, যদি বলে না ঠিক আছে এরকমই বানাও, তাহলে তোমরা এরকমই দেখে নেবে। দেখো এটা আছে আড়াই ইঞ্চি, এইখান থেকে এটা এই যে কাপড়টা আছে আড়াই ইঞ্চি, তাহলে এটা আড়াই ইঞ্চি এখানে আছে, এই আড়াই ইঞ্চিটা আমাদের রাখতে হবে। এটা আমি বলছি এটা আছে আড়াই ইঞ্চি, আমি লিখে রাখছি এখানে আড়াই ইঞ্চি, ঠিক আছে। এটা পরে আমি দেখছি যে কিভাবে এটা বলবো, কিভাবে তোমরা নেবে। আমি এই ছাতি অনুযায়ী আমি আর ডিপ অনুযায়ী এই ছাতি, এই যে কাপড়ের ছাতি আর জামার আর ডিপ থেকে আমি বুঝে গেলাম এর পুট কত হওয়া উচিত, এর পুট হওয়া উচিত বারো। তাহলে আমি এখান থেকে আমি ধরে মোটামুটি দেখে নিচ্ছি, দেখো এইভাবে আসলে এগারোতে আসছে, এখানে একটু হালকা এটা এটা টানলে বেড়ে যাচ্ছে, এর পুটটা নেওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায়। তাহলে এখান থেকে মোটামুটি দেখো এইভাবে ধরলে এটা বারোতে আসছে। তা আমি বারো ফুট এখানে একটা নর্মাল নিলাম বারো ফুট, আমি দেখে বুঝে গেছি যে এটা বারো ফুটিংয়ে ফুটে কাটিং হবে, ঠিক আছে। এটা হলো, এবার হয়ে গেল। এবার হাতার মুড়িটা কি নেবে, হাতার মুড়িটা আমরা হাতে ঝুল নিয়েছি, মুড়ি নিয়ে নি, এটা হাতটাকে উল্টিয়ে নেবে। মুড়ি নেবার সময় শুধু উল্টিয়ে নেবে, নিয়ে যেখানে হাতার জয়েন্ট এই যে সেলাই আছে সেলাই থেকে এখান থেকে ধরবে, দেখো দশ আছে মানে পাঁচ আছে, পাঁচ মানে দশ, ডবলে দশ, তার মানে হাতার মুড়ি আছে দশ। এবার তোমরা দেখে নেবে, এটা এটাকে শুধু উল্টিয়ে দেখে নেবে। এবার যা ঝুল আছে, এবার ঝুল কত আছে এখানে, এই শোল্ডারের এখান থেকে এই যে জয়েন্ট আছে এই জয়েন্ট থেকে এইভাবে কাপড়টাকে টান করবে, এইভাবে তোমরা দেখে নেবে কত ঝুল আছে, চোদ্দ ঝুল আছে। তাহলে চোদ্দোর সাথে কত যোগ করবো আমরা, ঝুলের সাথে এক ইঞ্চি দু সুতো অ্যাড করবে, কেন ছ সুতো সেলাই মার্জিন এখানে চলে যাবে, এখানে তিন সুতো থেকে হাফ ইঞ্চি নিচেরটা সেলাই হয়ে যায়। অনেক সময় কাপড় কাটিং এর পরে এখান থেকে সুতো বেরিয়ে যায়, সেলাই একটু বেশি করে করতে হতে পারে, সেই কারণে দু সুতো তোমরা এক্সট্রা রাখবে ঝুলের সাথে, তার মানে এক ইঞ্চি দু সুতো রাখবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবারে তোমার তোমাদের আমি দেখাচ্ছি এবার পিঠের ডিপটা, পিঠের ডিপটা কিভাবে নেবে। পেছনের ডিপটা এইভাবে দেখবে নিচ থেকে, আমরা নিচ থেকে পিঠের ডিপটা নিয়ে নেবো, কেন আমরা পেয়ে গেছি এখান থেকে, তো ব্লাউজ থেকে দিচ্ছি, নিচ থেকেই হবে ডিপ। তাহলে নিচ থেকে এখানে কত আছে সাড়ে ছয়, এর সাথে ছ সুতো অ্যাড করবে, ঝুল নিচ থেকে নিয়ে নেবে, ছ সুতো অ্যাড করবে, কেন তিন সুতো এখানে যেটা নেবে তিন সুতো এখানে সেলাই মার্জিন যাবে, তিন সুতো এখানে সেলাই মার্জিনে পড়ে, মানে এখানে দেখো সাড়ে ছয় আছে, সাত ইঞ্চি দু সুতো আমি নেবো, তাহলে সাত ইঞ্চি দু সুতো নিলে তিন সুতো উপর দিয়ে সেলাই হয়ে গেল, নিচ থেকে তিন থেকে হাফ ইঞ্চি সেলাই হয়ে যায়, ম্যাক্সিমাম তিন সুতো হয়, হাফ ইঞ্চি খুব কম হয়, যদি কোনো কারণে সুতো ওঠে তাহলে হাফ ইঞ্চি, নাহলে তিন সুতো তিন সুতো তোমার সেলাই মার্জিন চলে গেল। হয়ে যাওয়ার পরে তোমার যে পিঠের ডিপটা আছে সেই ডিপটা আমি পেয়ে গেলাম, চলে আসবে একদম ওইখানে। আচ্ছা এটা গেল। এবার আমি এই জায়গাটা বোঝাবো তোমাদের যে এই যে জায়গাটা পুরটা কতটা নেবে, কিভাবে এই পুরটা তোমরা নেবে। দেখো এটা রাখতে হবে আমার ডিপ অনুযায়ী আমি বুঝতে পারলাম যে কতটা পুর থাকবে। এখান থেকে আড়াই ইঞ্চি আমার কাপড় আছে, শোল্ডারের কাপড় না, এখানে আছে আড়াই ইঞ্চি দু সুতো আছে, আড়াই ইঞ্চি নেই, আড়াই ইঞ্চি দু সুতো এই শোল্ডারের কাপড়টা আছে, ঠিক আছে। এখানে আছে আড়াই ইঞ্চি দু সুতো, তাহলে আড়াই ইঞ্চি দু সুতো। তাহলে এটা আমি এঁকে দেখাচ্ছি, এইভাবে তোমরা কি করবে, এইভাবে পুরটা কিভাবে নেবে। আমি পাশে গলা এটা নেব, এটার ক্ষেত্রে আমি ডিপ আর সামনে গলার ডিপটা দেখে আমি বুঝতে পারছি ছাতি অনুযায়ী এই পাশে গলা নেওয়া উচিত, এই ডিপটা অনুযায়ী আড়াই ইঞ্চি, ঠিক আছে। এই আড়াই ইঞ্চি আমি ডিপ নিলাম, এই পাশে গলা নিলাম, ঠিক আছে। এটা ধরো পাশে গলা এই যে এইভাবে গোল হবে, এখান থেকে এইভাবে সেলাই মার্জিন আমার অ্যাড হবে কাপড়টা। তাহলে আমি এটা কাটিং করব আর এটা হচ্ছে সেলাই করে এখানে আসবে, ঠিক আছে। আর হচ্ছে এটা থাকবে আড়াই ইঞ্চি দু সুতো।
আড়াই ইঞ্চি দু সুতো, এইটা থাকবে আড়াই ইঞ্চি দু সুতো। তাহলে আড়াই ইঞ্চি দু সুতো থাকবে, আর সেলাই মার্জিন আবার এতটা যাবে, তাহলে আমার পুটটা কতটা হলো। তাহলে এইভাবে আমরা দেখে নেব। তখন আমরা এদিক দিয়ে যাব, এদিক দিয়ে করতে করতে যাব যে কতটা হচ্ছে ব্লাউজ থেকে মাপ নিলে। দেখো বারো বারো ফুটে এসে দাঁড়ালো, তাহলে আমার পুট হচ্ছে বারো। আমরা বুঝে গেলাম আমার এই পুটটা হয়েছে বারো ফুটিংয়ে পুটে কাটিং হয়েছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে কিভাবে ব্লাউজ থেকে মাপ নিতে হবে। আমরা ব্লাউজ থেকে মাপ নিতে গেলে এই যে সামনের অংশটা যেটা কাটিং করবো, এই পাশে গলাটা কতটা আছে, এই শোল্ডারের কাপড়টা কতটা রাখবো, কতটা এইটা কাটিং করব, কাটিং করার জন্য পরে আমার পুটটা কতটা হওয়া উচিত, এই ডিপে কাটিং করা উচিত। দেখো আমরা এগারো বারো তেরো এরকম পুট কাটিং মানে পুট কাটিং করি। কি করি, যখন এয়ার হোস্টেস হয়, যদি উপর থেকে দুই তিন এক এরকম ডিপ হয় বা কলার হয়, যা অরিজিনাল পুট আছে তার সাথে এক ইঞ্চি আমরা অ্যাড করি, ঠিক আছে। যা পুট থাকবে তার সাথে এক ইঞ্চি অ্যাড করব, আর যত ডিপ হতে থাকবে তত আমরা কমতে থাকবে, ঠিক আছে। তা এবার হচ্ছে এই পুট অনুযায়ী আমরা সবসময় ব্লাউজ কম পুটে কাটিং করি। তা কম পুটে কাটিং করি, তেরো বারো এগারো এরকম আমরা কাটিং করি। ম্যাক্সিমাম এগারো থেকে বারোর মধ্যেই কাটিং হয়, ঠিক আছে। এগারো থেকে, তাহলে এটা হচ্ছে এগারো থেকে বারোর মধ্যে, তাই এটা বারোতেই কাটিং করা, এই ডিপ অনুযায়ী বারোতে কাটিং করা হলো। তা সেটা আমরা বুঝে গেলাম যে এই এই ছাতি অনুযায়ী এটা বারোতে, আর এই ডিপ অনুযায়ী যে ডিপ আছে পাশে গলাটা কতটা দেওয়া উচিত, এই ডিপ অনুযায়ী, এই ছাতি অনুযায়ী, এই ডিপ অনুযায়ী এই ছাতির পাশে গলা কতটা হওয়া উচিত আমরা বুঝলাম। সেই দেখে আমরা একটা অনুমান করে এর আছে, এটা দেখে বুঝলাম যে কতটা আছে, দেখে বুঝলাম এই খেলিয়েছে, তাহলে আমার আড়াই ইঞ্চি আমি পা দেবো। তারপরে এই সেলাই মার্জিনটা নেবো, এমনি অটোমেটিক এইরকম ভাবে খেলে যাবে, যতটা আছে ততটা খেললো। তারপরে শোল্ডারে এই কাঁধটা কতটা থাকবে সেটা আমরা রাখলাম, রাখার পরে যে সে আবার হাতা জয়েন্ট হবে সেই কাপড়টা এখানে রাখলাম, মানে সেলাইয়ের জন্য নিলাম। তাহলে কত হলো দেখলাম বারোতেই আসলো, ঠিক আছে। টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।